সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম বেনুপুর_হাটে। বেনুপুর_হাটে এসে দেখেন ভিউয়ার্স, আমরা আজকে প্রচুর পরিমাণে ছাগল দেখতে পাচ্ছি। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর ছাগল, অনেক সুন্দর সুন্দর ছাগল আমরা এখন আপনাদের সামনে তুলে ধরি। ভালো আছেন?
ভালো।
কয়টা নিয়ে আসছেন?
দুইটা।
এই দুইটা দেশি ছাগল, মাশাআল্লাহ।
হ্যাঁ, দেশি ছাগল।
এগুলা বয়স কেমন?
বয়স দুই বছর হয়েছে।
দুই বছর। দাঁতে কয়টা? চারটা না দুইটা?
দুইটা, দুইটা করে।
মাশাআল্লাহ। এই জোড়া দাম চাওয়া কত থাকবে?
দাম চাই পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ চাওয়া। কাস্টমার বলে কত?
পঁয়ত্রিশ, ছত্রিশ কয়।
সাঁইত্রিশ পর্যন্ত উঠছে দাম।
হ্যাঁ,
বিক্রি কত?
বিক্রি করে দিছি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হলে বিক্রি করবেন। আচ্ছা, ধারণা দেন গুছ কেমন হইতে পারে দুইটাই?
পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি গুছ হবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ। মুরব্বী অনুমান করে বললেন এই দুইটাই নাকি পঞ্চাশ কেজি গুছ হবে। আচ্ছা ঠিক আছে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ব্যাপারী কয়টা নিয়ে আসছিলেন?
হ্যাঁ, দশ বারোটা আনছি,
দশ বারোটা। বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয় না, এবার তো আসলাম এসে মনে করেন।
কেবল আসলেন। কোথা থেকে আসছেন?
হ্যাঁ, নাগরপুর।
নাগরপুর থেকে আসছেন। খুব সুন্দর সুন্দর ছাগল নিয়ে আসছেন। এগুলো খাসি ছাগল সব?
খাসি।
জাতে কি?
দেশি।
দেশি। এগুলো কি দাঁত উঠছে?
হ্যাঁ, দুই দাঁত করে।
দুই দাঁত করে বয়স, মাশাআল্লাহ। কুরবানির জন্য পারফেক্ট। দুই দাঁত করে। এগুলো পিস কত করে চাওয়া থাকবে?
এগুলা চাইতেছি সাড়ে আঠারো আঠারো করে,
আঠারো করে চাওয়া। বিক্রি
বিক্রি বারো তেরো হইলে ছেড়ে দিন।
বারো তেরো হলে বিক্রি করবেন। ব্যাপারী হিসাবের নাম জানো কি?
মোহাম্মদ মিজানুর রহমান,
মিজানুর রহমান। ফোন নাম্বারটা?
zero one seven five three তিনটা সেভেন এইট জিরো থ্রি।
প্রতি হাটেই কি আসেন এরকম?
হ্যাঁ, প্রতি হাটেই।
ঠিক আছে। মিজানুর রহমান অনেকগুলো ছাগল নিয়ে আসছে, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন। ছোট ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছিলেন?
দুইটাই।
এই দুই পিস খাসি।
হ্যাঁ খাসি।
কি জাতের খাসি এগুলা?
দেশি।
দেশি খাসি, মাশাআল্লাহ খুব সুন্দর।
জি।
এগুলা দাঁতে কয়টা? দুই দাঁত বয়স। দেখেন সবাই এখন দাঁত উঠছে এরকম ছাগলই বিক্রি করার জন্য নিয়ে আসে হাটে। আমরা দেখি এই এগুলা পিস কত করে চাওয়া?
চাচ্ছি বিশ হাজার করে।
বিশ হাজার টাকা পিস আপনি চাওয়া।
হ্যাঁ,
কাস্টমার বলে কত?
বারো বলে, তেরো বলে, চোদ্দো বলে।
চোদ্দ পর্যন্ত দাম উঠছে। কত হলে বিক্রি করবেন?
দেখি কত পর্যন্ত ওঠে।
তারপরে তো আপনি একটা আশা আছে না যে এই টাকা হলে আমরা বিক্রি করে দিব।
হ্যাঁ, আঠারো হলে বিক্রি করে দেবো আর কি।
আঠারো হাজার টাকা হলে বিক্রি করবেন। দেখেন বেশ সুন্দর ছাগল। এগুলো গুছ কেমন হইতে পারে একটাই?
গোস আঠারো কেজি করে হবে।
আঠারো কেজি করে গুছ হতে পারে। ঠিক আছে। মুরব্বী সুন্দর একটা ছাগল নিয়ে আসছেন, গৃহস্থ কিনছেন?
না এটা কিনছি, আমি কিনছি। জি, পনেরো হাজার।
কততে কিনলেন? পনেরো হাজার টাকার ছাগল। দেখেন সুন্দর একটা ছাগল কিনছেন। কিসের জন্য কিনছেন?
এটা কুরবানি, কুরবানির জন্য।
কোরবানির জন্য। মাশাআল্লাহ। কোথা থেকে আসছিলেন?
এই চাতুল বেটি বাইক গাও, চাতুল ভিটাবাড়ি।
ও আচ্ছা, চাতল বিটি মানে ভিটাবাড়ি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
ভিউয়ার্স, আমরা আছি বেনুপুর_হাট। এই হাট সপ্তাহে একদিন বসে। এই হাটটি হচ্ছে গাজীপুর জেলা কালিয়াকৈর উপজেলা। দেখেন ভিউয়ার্স, এদিকেও সুন্দর সুন্দর ছাগল।
এই আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন?
আনছি চারটে,
চারটা। দুইটা বিক্রি হয়ে গেছে?
দুইটা বিক্রি হয় না, ওই আলাদা বাইন্ধে রাখছে।
ও, বিক্রি হয় না একটাও। এগুলো কি খাসি ছাগল?
খাসি।
আচ্ছা, এটা এটার বয়স কেমন?
এটা বয়স দুই বছর,
দুই বছর। এটা চাওয়া থাকবে কত?
আঠারো হাজার।
আঠারো হাজার। বিক্রি
বিক্রি ষোলো হাজার।
ষোলো হাজার। আর এই পাশেরটা
এটা ষোলো হাজার, চোদ্দ হাজার।
বিক্রি চোদ্দ হাজার। আপনি তো ব্যাপারী, আপনার নাম?
হুম, আমার নাম মিলন হোসেন।
মিলন হোসেন।
হুম, প্রত্যেক হাটে।
প্রতি হাটে আসেন? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এদিকেও দেখেন অনেক ছাগল আমরা দেখতে পাচ্ছি। বিক্রি হয়ে গেছে? কেমন আছেন?
আল্লাহ রাখছে বলে ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন?
আমি আটটা নিয়ে আসছি, দুইটা,
বিক্রি হয়েছে কয়টা? দুইটা বিক্রি হয়েছে। এই দুইটা কি খাসি ছাগল?
এই দুইটা খাসি। জি,
মাশাআল্লাহ। এগুলা বয়স কেমন?
বয়স এক বছর উপরে হয়েছে আর কি, দাঁতছে আর কি, দুই দাঁত করে।
কয় দাঁত? দুই দাঁত করে। এগুলো পিস কত করে চাওয়া থাকবে?
পিস হয়তো বারো হাজার তেরো হাজার।
এরকম চাওয়া।
হ্যাঁ, বিক্রি দশ হাজার সাড়ে দশ।
বিক্রি দশ সাড়ে দশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাসির বাচ্চা, খাসির বাচ্চা।
আচ্ছা, ঠিক আছে। খাসি, সুন্দর খাসি।
হ্যাঁ, খাসি ভালো খাসি।
আচ্ছা, ঠিক আছে। প্রতি হাটে কি আসেন?
প্রতি হাটে আসি।
কোথা থেকে আসেন আপনি?
রাথোরা।
রাথুরা থেকে আসেন।
জি, আছে আছে, zero one seven one nine five two double one two seven.
আপনার ফোন নাম্বার কি মুখস্থ আছে? বলেন। ঠিক আছে। কেমন আছেন?
ভালো।
কয়টা আনছেন?
এই একটা
কি এটা? মা ছাগল, মাইকা ছাগল নিয়ে আসছেন? এই এক পিসি নিয়ে আসছিলেন।
এক পিসি নিয়ে আসছি।
এটা বয়স কেমন?
বয়স এই দুই বছর হয়েছে।
দুই বছর। ব্যাপারী আপনি না গৃহস্থ?
না, আমার বাড়ি
আচ্ছা আচ্ছা। এটা চাওয়া থাকবে কত?
চাইতেছি তো চোদ্দ পনেরো হাজার,
চোদ্দ পনেরো চাওয়া। দাম উঠছে কত?
বারো হাজার টাকা হয়।
বারো হাজার। ছাড়বেন কত?
দেখি এখন কত আল্লাহ বাইক বাইকে যারা আছে তাই।
ভাগ্যে যা আছে সেটাই বিক্রি করে দেবেন, বলা যাবে না। ঠিক আছে। একটাই নিয়ে আসছেন নাকি?
না আনছি আট দশটা।
আর দশটা। অনেক বড় ছাগল দেখেন। এটা জাতে কি?
এমনি ক্রস,
ক্রস জাতির ছাগল। বয়স কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা, এটা দাম চাওয়া থাকবে কত?
বত্রিশ
বত্রিশ। বিক্রি
একুশ বাইশ কয়,
একুশ বাইশ। দাম উঠছে। ছাড়বেন কত হলে?
পঁচিশ উপরে।
পঁচিশ হইলে বিক্রি করবেন। আচ্ছা, এটা ধারণা দেন গুছ কেমন হইতে পারে? তিরিশ কেজি। মাশাল্লাহ। পানি খাওয়াইলে কি ওখানে পেট ফুলে দেখা যায়?
পানি খাইলে যারা খাই আনছে এরকম।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
ভালো আছেন ভাই?
ভালো আছেন?
ভালো আছে ভালো।
কয়টা কিনছেন?
দুইটা কিনছি কেবল,
দুইটা কিনছেন। সামনে কোরবানি তো কম কম কিনাই।
আস্তে আস্তে বেচা কিনি নাই, সুবিধা নাই, সুখ নাই, সুখ নাই, যেরকম সুখ নাই বেচা কিনি যেরকম নাই।
ঠিক আছে। হ্যাঁ, হাসিল কি হারা আগের গুলো পাল্টাইছে
না, ওই চারশো
না, মানে ওই যে আগের যে লোক আছিল নতুন ডাক নিছে।
হ্যাঁ, পরে নতুন ডাকতেছে।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, এখানে দুইটা মা ছাগল দেখতে পাচ্ছি, দেখেন সুন্দর দুইটা মা ছাগল। এগুলো আপনাদেরকে দেখাই, দুইটাই মা ছাগল। কেমন আছেন? মা ছাগল নিয়ে আসছেন?
হ্যাঁ, বাচ্চা রেখেছি,
বাচ্চা কোথায়? বাচ্চা রেখে দিচ্ছেন। আচ্ছা, এগুলো বয়স কেমন?
বয়স না তিন বছর,
তিন বছর। সাথে বাচ্চা নেই এখন?
এখন সাথে নাই।
আচ্ছা, এই জোড়া দাম চা কত?
দাম পঁচিশ হাজার।
দুইটা পঁচিশ হাজার টাকা চাওয়া। দেখেন ভিউয়ার্স, তিন বছর বয়স। বিক্রি
বিক্রি এখন কত যাবো বাজারে খবর তো পারবো না।
দাম উঠছে কত?
দাম ষোলো হয়েছে।
ষোলো দাম উঠছে। জোড়া ছাগল ষোলো হাজার টাকা দাম উঠছে। ঠিক আছে, বিক্রি করার জন্য নিয়ে আসছেন একটা। কি এটা খাসি না পাটি?
খাসি।
খাসি। বয়স কেমন?
বয়স বেশি নে, বয়স দুই দাঁতের।
দুই দাঁতিল। আচ্ছা, এটা চাওয়া কত?
এটা পনেরো হাজার শেষ চাইছি।
পনেরো হাজার। কাস্টমার বলে কত?
কাস্টমার বারো
বারো। পনেরো চাইছেন, বারো বলছে, তো তো ভালোই বলছে। কত বিক্রি করবেন?
অনার দিব চোদ্দ দেখ।
কত দিব? কত দিব? চোদ্দ। আচ্ছা ঠিক আছে। একটাই কি আছিল বাড়িতে?
একটা আনছে, একটা কাই জায়গায় নগছে মেশি।
ও আরেকটা আনছে, নিয়ে গেছে গা। একটা আছে।
একটাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এখানে দেখেন দুইটা ছাগল, এটি কি মা ছাগল না খাসি ছাগল?
খাসি ছাগল।
খাসি। এগুলা বয়স কেমন?
এর বয়স হয়েছে দেড় বছর হয়েছে আর কি।
দেড় বছর। আচ্ছা আচ্ছা, দাঁতিল কয়টা করে? দুইটা করে। পিস কত করে চাওয়া? জোড়া চব্বিশ হাজার। বিক্রি?
বিক্রি মনে করেন বিশের মধ্যে ছাড় দেবো, বিশ হলে ছাড় দেবো।
আচ্ছা ঠিক আছে। আপনি কি গৃহস্থ না ব্যাপারী? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। আর আমরা আছি বর্তমান গাজীপুর জেলা কালিয়াকৈর উপজেলা বেনুপুর_হাট। এই হাট সপ্তাহে একদিন বসে রবিবার, সকাল থেকেই শুরু হয়, চলে বিকেল পর্যন্ত, কিন্তু জাঁকজমকভাবে এই হাট শুরু হয় দুপুর থেকে বিকেল পর্যন্ত। এই হাটের পাশে রয়েছে গরুর হাট। গরুর হাটটি এখনও জাঁকজমকভাবে শুরু হয় নাই। ওই পাশে আমরা ছোট গরু দেখতে পেয়েছি অনেক, তো বড় গরু এখনও আসে নাই। সামনে যেহেতু ঈদ, ঈদের আগে এখানে একটা না তিন থেকে চার দিন হাটটি বসতে পারে। ভিউয়ার্স, এই হাটে হাসিল হচ্ছে ছাগল প্রতি চারশো টাকা, ছাগল প্রতি চারশো টাকা, সেটা ছোট হোক বড় হোক। মাশাআল্লাহ, অনেক ছাগলই আমরা দেখতে পেলাম এই হাটে। তো ভিউয়ার্স, সবাই কমেন্ট করবেন কেমন লাগলো এই ভিডিওটি। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।